ইহুদিরা এমন কোন খারাপ কাজ নাই যে তারা করে নাই, এমন কোন ষড়যন্ত্র নাই যা তারা করে নাই।
ইহুদিরা এমন খারাপ কাজ নাই যে তারা করে নাই, এমন কোন ষড়যন্ত্র নাই যা তারা করে নাই।
আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশটা পর্যন্ত তারা চুরি করতে চাইছিল।
আমার নবী, আপনার বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি তারা
এর আগে শুনছেন নবীজির লাশ পর্যন্ত কি করতে চাইছে?
লাশ কি করতে চাইছে?
শুনেন নাই? চুরি করতে চুরি করতে চাইছে।
নাই, চুরি করতে চাইছে।
সংক্ষিপ্ত সময়ে শুনে যান কেমনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশটা চুরি করতে চেয়েছিল।
সংক্ষিপ্ত সময়ে শুনে যান কেমনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশটা চুরি করতে চেয়েছিল।
বাগদাদ শহরের সুলতান, যার নাম ছিল নুরুদ্দিন জাহাঙ্গীর রহমাতুল্লাহ আলাইহি, রাত্রির বেলায় তাহাজ্জুদ নামাজ পড়ে যখন ঘুমায় গেল,
বাগদাদ শহরের সুলতান, যার নাম ছিল নুরুদ্দিন জাহাঙ্গীর রহমাতুল্লাহ আলাইহি, রাত্রের বেলায় তাহাজ্জুদ নামাজ পড়ে যখন ঘুমায় গেল,
স্বপ্নের মধ্যে দেখতেছে বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে এসে হাজির হয়ে গেছে আমার কামরায়।
স্বপ্নের মধ্যে দেখতেছে বিশ্ব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে এসে হাজির হয়ে গেছে আমার কামরায়।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
কে স্বপ্নে দেখতেছে? বাদশা নুরুদ্দিন জাহাঙ্গীর।
কে স্বপ্ন দেখতেছে? বাদশা নুরুদ্দিন জাহাঙ্গীর।
নবীজি ডাকতে বলো, নুরুদ্দিন জাহাঙ্গীর তুমি ঘুমাও।
নবীজি ডাকতে বলো, জাহাঙ্গীর তুমি ঘুমাও।
ছবির মধ্যে তিনটা মানুষ দেখায় বলতেছে, নুরুদ্দিন জাহাঙ্গীর, এই তিনটা মানুষ আমাকে বিরক্ত করতেছে,
ছবির মধ্যে তিনটা মানুষ দেখে বলতেছে, নুরুদ্দিন জাহাঙ্গীর, এই তিনটা মানুষ আমাকে বিরক্ত করতেছে,
তুমি এই তিনটা মানুষের ব্যাপারে পদক্ষেপ নিবা।
তুমি এই তিনটা মানুষের ব্যাপারে পদক্ষেপ নিবা।
নুরুদ্দিন জাহাঙ্গীর ঘুম থেকে চমকে উঠলো, আহারে নবীজিকে দেখলাম মুখটা মলিন, আবার তিনটা মানুষকে দেখালো,
নুরুদ্দিন জাহাঙ্গীর ঘুম থেকে চমকে উঠলো, আহারে নবীজিকে দেখলাম মুখটা মলিন, আবার তিনটা মানুষকে দেখালো,
চেহারাগুলো সেরকম চেনা যায় না, তিনটা মানুষ দেখালো।
চেহারাগুলো সেরকম চেনা যায় না, তিনটা মানুষ দেখালো।
নুরুদ্দিন জাহাঙ্গীর চিন্তা করে, আহারে এমন স্বপ্ন দেখলাম, কারণ কি?
নুরুদ্দিন জাহাঙ্গীর চিন্তা করে, আহারে এমন স্বপ্ন দেখলাম, কারণ কি?
উঠে আরো নামাজ পড়ে, নামাজ পড়ার পর যখন আরো শুয়ে যায়, আবার স্বপ্নের ভিতরে আমার নবী আপনার নবী নুরুদ্দিন জাহাঙ্গীরের স্বপ্নে এসে হাজির হয়ে যায়।
উঠে আরো নামাজ পড়ে, নামাজ পড়ার পর যখন আরো শুয়ে যায়, আমার নবী আপনার নবী নুরুদ্দিন জাহাঙ্গীরের এসে হাজির হয়ে যায়।
সুবহানাল্লাহ। ও নুরুদ্দিন জাহাঙ্গীর,
ও নুরুদ্দিন জাহাঙ্গীর,
এই তিনজন মানুষ আমাকে ডিস্টার্ব করতেছে, ও নুরুদ্দিন জাহাঙ্গীর তুমি তিনটা মানুষের ব্যাপারে পদক্ষেপ নিবা।
এই তিনজন মানুষ আমাকে ডিস্টার্ব করতেছে, ও নুরুদ্দিন জাহাঙ্গীর, তিনটা মানুষের ব্যাপারে পদক্ষেপ নিবা।
আবার নুরুদ্দিন জাহাঙ্গীর স্বপ্ন দেখে চমকে উঠছে, কি ব্যাপার, এমন একটা স্বপ্ন দেখতেছি যেই স্বপ্ন কারো কাছে শেয়ারও করা যায় না, কিছু কিছু স্বপ্ন মানুষকে বলা যায় না।
আবার স্বপ্ন দেখে চমকে উঠছে, কি ব্যাপার, এমন একটা স্বপ্ন দেখতেছি যেই স্বপ্ন কারো কাছে শেয়ারও করা যায় না, কিছু কিছু স্বপ্ন মানুষকে বলা যায় না।
নবীজি মহাবিপদে, এটাই তো আমি বুঝতেছি, আমি আমাকে নবীজি কি বুঝাইতে চাচ্ছে বুঝতে পারি না, কেমনে পদক্ষেপ নিব বুঝতে পারি না।
নবীজি মহাবিপদে, এটাই তো আমি বুঝতেছি, আমি আমাকে নবীজি কি বুঝাইতে চাচ্ছে বুঝতে পারি না, কেমনে পদক্ষেপ নিব বুঝতে পারি না।
আবার যখন নামাজ পড়ে দোয়া করে নুরুদ্দিন জাহাঙ্গীর ঘুমা গেল, তৃতীয়বার দেখতেছে আবার নবীজি স্বপ্নের মধ্যে হাজির হয়ে গেছে।
আবার যখন নামাজ পড়ে দোয়া করে নুরুদ্দিন জাহাঙ্গীর ঘুমা গেল, তৃতীয়বার দেখতেছে আবার স্বপ্নের মধ্যে হাজির হয়ে গেছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
ওই তিনটা চেহারা দেখাচ্ছেন, তিনটা মানুষের চেহারা পরিষ্কার চেহারা দেখতেছে, চেহারাটা হচ্ছে সাদা, আল্লাহর ওলির মতো চেহারা, আর চোখগুলো হচ্ছে পিত বর্ণের।
ওই তিনটা চেহারা দেখাচ্ছেন, তিনটা মানুষের চেহারা পরিষ্কার চেহারা দেখতেছে, চেহারাটা হচ্ছে সাদা, আল্লাহর ওলির মতো চেহারা, আর চোখগুলো হচ্ছে পিত বর্ণের।
তাদের চেহারাগুলো একবার নয়, দুইবার নয়, তিনবার নবীজি দেখালেন নুরুদ্দিন জাহাঙ্গীরকে।
তাদের চেহারাগুলো একবার নয়, দুইবার নয়, তিনবার নবীজি দেখালেন জাহাঙ্গীরকে, ও জাহাঙ্গীর, এই তিনটা মানুষ
ও নুরুদ্দিন জাহাঙ্গীর, এই তিনটা মানুষকে তুমি আইনের আওতায় আনো, এই তিনটা মানুষ আমাকে ডিস্টার্ব করতেছে।
আইনের আওতায় আনো, এই তিনটা মানুষ আমাকে ডিস্টার্ব করতেছে।
নুরুদ্দিন জাহাঙ্গীর আর ঘুমায় না, ঘুম থেকে জাগ্রত হইয়া প্রধানমন্ত্রী ছিলেন জালালউদ্দিন, প্রধানমন্ত্রীর নাম ছিলেন জালালউদ্দিন মৌসুরি রহমাতুল্লাহ আলাই।
নুরুদ্দিন জাহাঙ্গীর আর ঘুমায় না, ঘুম থেকে জাগ্রত হইয়া প্রধানমন্ত্রী ছিলেন জালালউদ্দিন, প্রধানমন্ত্রীর নাম ছিলেন জালালউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি।
তার কাছে যখন এই স্বপ্নটা যখন শেয়ার করলেন, শেয়ার করার পর জালালউদ্দিন মৌসুলি রহমাতুল্লাহ আলাই বলেন, হুজুর এখনো কি আপনি বসে থাকবেন?
তার কাছে যখন এই শেয়ার করলেন, শেয়ার জালালউদ্দিন মৌসুলি রহমাতুল্লাহ আলাইহি বলেন, হুজুর এখন কি আপনি বসে থাকবেন?
এই স্বপ্নের ব্যাখ্যা কি আপনি বুঝেন না?
এই স্বপ্নের ব্যাখ্যা কি আপনি বুঝেন না?
নিশ্চয়ই নবীজির রওজায় কোনো বড় ধরনের বিপদ ঘটতে চলেছে, আপনি দেরি না করে অতি দ্রুত মদিনার দিকে রওনা হয়ে যান।
নিশ্চয়ই নবীজির রওজায় কোন বড় ধরনের বিপদ ঘটতে চলেছে, আপনি দেরি না করে অতি দ্রুত মদিনার দিকে রওনা হয়ে যান।
ফজরের নামাজ আদায় করলেন বাদশাহ নুরুদ্দিন জাহাঙ্গীর এবং প্রধানমন্ত্রী জালালউদ্দিন মৌসুলি রহমাতুল্লাহ আলাই সহ ষোলো হাজার সৈন্য নিয়ে রওনা হয়ে গেলেন মদিনায়।
ফজরের নামাজ আদায় করলেন বাদশাহ নুরুদ্দিন জাহাঙ্গীর এবং প্রধানমন্ত্রী জালালউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি সহ ষোলো হাজার সৈন্য নিয়ে রওনা হয়ে গেলেন মদিনায়।
মদিনায় যাওয়ার পর সমস্ত মদিনাকে ঘেরাও করে নিলেন, বেষ্টনী দিয়ে দিলেন যে মদিনা থেকে একটা মানুষ যেন বাইরে বাইর হতে না পারে।
মদিনায় যাওয়ার সমস্ত মদিনাকে ঘেরাও করে নিলেন, বেষ্টনী দিয়ে দিলেন যে মদিনা থেকে একটা মানুষ যেন বাইরে হতে না পারে।
সুবহানাল্লাহ বলেন। এই তিনজনকে ধরতে হবে।
এই তিনজনকে
মদিনার বাইরে থেকে কেউ যদি ভিতরে আসতে চায় তাকে আসতে দেওয়া হবে, কিন্তু কেউ যদি মদিনা থেকে বাইরে যাইতে চায় অবশ্যই আমার সাথে সাক্ষাৎ করা ছাড়া মদিনার বাইরে যাওয়ার কোনো পারমিশন নাই।
মদিনার বাইরে থেকে কেউ যদি ভিতরে আসতে চায় তাকে আসতে দেওয়া হবে, কিন্তু কেউ যদি মদিনা থেকে বাইরে যাইতে চায় অবশ্যই আমার সাথে সাক্ষাৎ করা ছাড়া মদিনার বাইরে যাওয়ার পারমিশন নাই।
এবার নুরুদ্দিন জাহাঙ্গীর
এবার নুরুদ্দিন জাহাঙ্গীর
রওজার পাশে দেয়া সালাম দেয়া, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনার গোলাম হাজির হয়ে গেছি।
রওজার পাশে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনার গোলাম হাজির হয়ে গেছি।
এবার নুরুদ্দিন জাহাঙ্গীর মসজিদে নববীতে দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে দীর্ঘক্ষণ দোয়া করলেন।
এবার নুরুদ্দিন জাহাঙ্গীর মসজিদে নববীতে দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে দীর্ঘ দোয়া করলেন।
চিন্তা ফিকির করতেছেন কেমনে এই মহা বিপদ থেকে আমি উদ্ধার হতে পারবো, আমি এই সমস্যার সমাধানটা কেমনে টানতে পারবো, আল্লাহর কাছে দোয়া করে।
চিন্তা ফিকির করতেছেন কেমনে এই মহাবিপদ থেকে আমি উদ্ধার হতে পারব, এই সমস্যার সমাধানটা কেমনে টানতে পারবো।
জালালউদ্দিন মৌসুলি রহমাতুল্লাহ আলাই এবং নুরুদ্দিন জাহাঙ্গীর পরামর্শ করলেন।
জালালউদ্দিন জালালউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি এবং নুরুদ্দিন জাহাঙ্গীর পরামর্শ করলেন।
করার পর বলতেছেন, শোনেন, মদিনার মধ্যে যত মানুষ আছে সমস্ত মানুষদেরকে আমরা দাওয়াত দিব, দাওয়াত দিলে সমস্ত মানুষ খাইতে আসবে।
করার পর বলতেছেন, শুনেন, মদিনার মধ্যে যত মানুষ আছে সমস্ত মানুষদেরকে আমরা দাওয়াত দিব, দাওয়াত দিলে সমস্ত মানুষ খাইতে আসবে।
আজকাল আমরাও তো খাওয়ার পটু, তাই না?
আজকাল আমরা তো খাবার খাবো, তাই না?
দাওয়াত না দিলে মুখ দাওয়াত দিল না রে, হ্যাঁ সবাইকে দাওয়াত দিল মুহে বেশি হয়েছু।
তাই না? দাওয়াত দিলে রে, হ্যাঁ সবাইকে দাওয়াত দিলে।
বুদ্ধি করলেন দাওয়াত খাওয়ানো হবে।
বুদ্ধি করলেন দাওয়াত খাওয়ানো হবে।
নুরুদ্দিন জাহাঙ্গীর ঘোষণা করে দিলেন, আমি মদিনায় এসেছি বহুদিন পরে, মদিনাবাসীদেরকে আমি খাওয়াবো, তবে একটা শর্ত হলো আমার দাওয়াতে একটা মানুষ যেন অনুপস্থিত না থাকে, ছোট থেকে বৃদ্ধা থেকে সকল মানুষকে আমার দাওয়াতে অ্যাটেন্ড হতে হবে, এটাই আমার শর্ত।
নুরুদ্দিন জাহাঙ্গীর ঘোষণা করে দিলেন, আমি মদিনায় এসেছি বহুদিন পরে, মদিনাবাসীদেরকে আমি খাওয়াবো, তবে একটা শর্ত হলো আমার দাওয়াতে একটা মানুষ যেন অনুপস্থিত না থাকে, ছোট থেকে থেকে সকল মানুষকে আমার দাওয়াতে অ্যাটেন্ড করতে হবে, এটাই আমার শর্ত।
সুবহানাল্লাহ। খাইতে আসবে আর দেখবে এই তিনজন মানুষকে।
খাইতে আসবে আর দেখবে তিনজন মানুষকে।
একদিন দাওয়াত খাওয়ালো না, পাইলো না কেউ, ওই তিনজনের ভিতরে পড়তেছে না, কারণ ওই তিনজনের ছবি তো অন্তরে গাঁথা আছে
একদিন দাওয়াত খাওয়ালো না, পাইলো না কেউ, ওই তিনজনের ভিতরে পড়তেছে না, কারণ ওই তিনজনের ছবি তো অন্তরে গাঁথা আছে, গাঁথা আছে না।
না। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, চার দিন যায়, এক সপ্তাহ পার হয়ে গেল, ওই তিনজনের চেহারা চোখে পড়ে না।
একদিন যায়, দুই দিন যায়, তিন দিন যায়, চার দিন যায়, এক সপ্তাহ পার হয়ে গেল, ওই তিনজনের চেহারা চোখে পড়ে না।
এইভাবে দ্বিতীয় সপ্তাহ পার হয়ে গেলে কেউ চোখে পড়ে না এই তিনজনকে।
এইভাবে দ্বিতীয় সপ্তাহ পার হয়ে গেলে চোখে পড়ে নাই তিনজন।
কিরে, এই মদিনার মধ্যে কি তারা নাই?
কিরে, মধ্যে কি তারা নাই?
এবার নুরুদ্দিন জাহাঙ্গীর বলল, যারা অসুস্থ আছে, বুড়া আছে, তাদেরকে সোয়ারিতে চড়াইয়া পর্যন্ত নিয়ে আসো।
এবার নুরুদ্দিন জাহাঙ্গীর বলল, যারা অসুস্থ আছে, বুড়া আছে, তাদেরকে সোয়ারিতে চড়াইয়া পর্যন্ত নিয়ে আসো।
সুবহানাল্লাহ বলেন। দুই সপ্তাহ পার হয়ে যায়, পনেরো ষোলো দিন পার হয়ে যায়, দাওয়াত চলতেছে গোটা মদিনা শহরেই, কিন্তু ওই তিনটা মানুষকে আর দেখা যায় না।
দুই সপ্তাহ পার হয়ে যায়, পনেরো ষোলো দিন পার হয়ে যায়, দাওয়াত চলতেছে গোটা মদিনা শহরে, কিন্তু ওই তিনটা মানুষকে আর দেখা যায় না, দেখা যায় না।
সমস্ত মদিনাবাসীকে ডাক দিয়ে বলে, ও মদিনাবাসী শোনো,
সমস্ত মদিনাবাসীকে ডাক বলে, মদিনাবাসী,
তোমাদের এই মদিনায় কি এখনো কোনো মানুষ বাকি আছে যারা আমার দাওয়াতে আসে নাই?
তোমাদের এই মদিনায় কি এখনো কোনো মানুষ বাকি আছে যারা আমার দাওয়াতে আসে নাই?
আমার দাওয়াতের কথা কি তারা শোনে নাই?
আমার দাওয়াতের কথা কি তারা শুনে নাই?
কারণ নুরুদ্দিন জাহাঙ্গীর তো জানে তিনজন মানুষের জন্যই আমার এই আয়োজন, অথচ তিনজনকেই পাই নাই।
শুনে নাই। কারণ নুরুদ্দিন জাহাঙ্গীর তো জানে তিনজন মানুষের জন্য আমার এই আয়োজন, অথচ তিনজনকে পাই নাই, পাই নাই।
বাকি মদিনার সবাই আসছে।
বাকি মদিনা সবাই আসছে।
মদিনার সমস্ত মানুষকে ডাক দিয়ে বলতেছে, তোমাদের জানা মতে কি এরকম কোনো মানুষ আছে যারা আমার এই দাওয়াতকে গ্রহণ করে নাই বা আসে নাই, অ্যাটেন্ড হয় নাই?
মদিনার সমস্ত মানুষকে ডাক দিয়ে বলতেছে, তোমাদের জানা মতে কি এরকম মানুষ আছে যারা আমার এই দাওয়াতকে করে নাই, হয় নাই।
কিছু মানুষ ডাক দিয়ে বলেন, হুজুর, মদিনার সমস্ত মানুষেরা আপনারা দাওয়াতকে গ্রহণ করেছে, তবে হুজুর একটা কথা শোনেন, এই যে মসজিদে নববীর পাশেই, নবীজির রওজার পাশাপাশি একটা মসজিদ আছে, এই মসজিদের ভিতরে তিনজন আল্লাহর ওলি আছে।
কিছু মানুষ ডাক দিয়ে বলেন, মদিনার সমস্ত মানুষেরা আপনারা দাওয়াতকে গ্রহণ করেছে, তবে হুজুর একটা কথা শোনেন, এই যে মসজিদে নববীর পাশে নবীজির রওজার পাশাপাশি একটা মসজিদ আছে, এই মসজিদের ভিতরে তিনজন আল্লাহর ওলি আছে।
কয়জন?
কয়জন?
সন্দেহ হয়ে গেছে, তিনজন।
তিনজন।
স্বপ্নে দেখছে কয়জন? তিনজন। যখন বলছেন তিনজন আল্লাহর ওলি আছে, কয় তারা বহু বছর যাবত এই মসজিদে আছে, তারা এই মসজিদে নামাজ পড়ে, তারা হলো পিসাব পিসাব পিসাব।
যখন বলছেন তিনজন আল্লাহর ওলি আছে, তারা বহু বছর যাবত এই মসজিদে আছে, তারা এই মসজিদে নামাজ পড়ে, তারা হিসাব হিসাব।
তারা মানুষদেরকে দান সদকা করে, সাহায্য সহযোগিতা করে, সারাদিন তসবিহ টিপে আর কোরআন তেলাওয়াত করে।
তারা মানুষদের দান সদকা করে, সাহায্য সহযোগিতা করে, সারাদিন তসবিহ টিপে আর কোরআন তেলাওয়াত করে।
কয় তাই নাকি? কেমন তিনজন মানুষ আমি দেখতে চাই।
তাই নাকি কেমন তিনজন মানুষ আমি দেখতে চাই।
এক মুহূর্ত দেরি না করে সৈন্য সামন্ত নিয়ে রওনা হয়ে গেলেন সেই মসজিদে।
এক দেরি না করে সৈন্য সামন্ত নিয়ে রওনা হয়ে সেই মসজিদে।
এই দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলে না, তারা তসবিহ টিপে।
এই দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলে না, তারা তসবিহ টিপে।
দিনের বেলা কোরআন তেলাওয়াত করে, তসবিহ টিপে আর মানুষের সহযোগিতা করে, দান সদকা করে, মানে মানুষের ভিতরে পিসাব হয়ে গেছে।
দিনের বেলা কোরআন তেলাওয়াত করে তসবিহ টিপে আর মানুষের সহযোগিতা করে, দান সদকা করে, মানে মানুষের ভিতরে বিশ্বাস হয়।
কয় হুজুর তাদের বিরুদ্ধে কথা বলা যাবে না, তারা খুব নামি মানুষ, দামি মানুষ, আল্লাহওয়ালা মানুষ, তারা সব সময় তসবিহ টিপে আল্লাহ বিল্লাহ করে, মানুষদের উপকার করে, তাদের কোনো দোষ নাই।
তাদের বিরুদ্ধে কথা বলা যাবে না, তারা খুব দামি মানুষ, দামি মানুষ, আল্লাহওয়ালা মানুষ, তারা সব সময় তসবিহ টিপে আল্লাহ বিল্লাহ করে, মানুষদের তাদের কোনো দোষ নাই।
নুরুদ্দিন জাহাঙ্গীর বলে দরজা খোলো।
নুরুদ্দিন জাহাঙ্গীর বলে দরজা খোলো।
দরজা যখন খোলা হলো, ওই যে স্বপ্নের মধ্যে যে তিনজনকে দেখছেন, ওই তিনজন আর এই তিনজন হুবাহুব মিল।
দরজা যখন খোলা হলো, ওই যে স্বপ্নের মধ্যে যে তিনজনকে দেখছে, ওই তিনজন আর এই তিনজন আর সুবহানাল্লাহ বলেন, আসামি
সুবহানাল্লাহ বলেন, আসামি এবার ধরা খাবে।
এবার যখন কিরে তোমরা কি করো?
এবার কিরে তোমরা কি করো?
কয় না আমরা তসবিহ টিভি আর নামাজ পড়ি আর আল্লাহ আল্লাহ জিকির করি, ইবাদত করি।
আল্লাহ আল্লাহ জিকির করি, ইবাদত করি।
তাই নাকি? ঘরে কোনো মাল সামানও সেরকম নাই, শুধু যাই নামাজ তসবি তাহালিল কোরআন নাই, তাছাড়া কিছু নাই, বেশি কিছু নাই।
তাই নাকি? ঘরে কোনো মাল সামান সেরকম নাই, যাই নামাজ তাছাড়া কিছু নাই।
নুরুদ্দিন জাহাঙ্গীর বলতেছে কিরে তিনজন মিলে গেছে, চেহারাও মিলে গেছে, কিন্তু এরা কিভাবে আমার নবীকে দুশ্মনী করতেছে, নবীকে ডিস্টার্ব করতেছে, সেটা হলো বিষয়।
নুরুদ্দিন জাহাঙ্গীর বলতেছে কিরে তিনজন মিলে গেছে, চেহারাও মিলে গেছে, কিন্তু এরা কিভাবে আমার দুশ্মনী করতেছে, নবীকে ডিস্টার্ব করতেছে, সেটা হলো বিষয়।
কোনো কাহিনী নাই।
কোনো কাহিনী নাই।
সেনাবাহিনীকে বলতেছে এদেরকে আগে গ্রেফতার করো, তারপরে তদন্ত হবে।
সেনাবাহিনীকে বলতেছে এদেরকে আগে গ্রেফতার করো, তারপরে তদন্ত হবে।
কারণ চেহারাই তো মিলে গেছে, নবী যেখানে চেহারা দেখাইছে আর কি লাগে।
কারণ চেহারা চেহারা যেখানে চেহারা দেখাইছে, চেহারা দেখাইছে আর কি লাগে, গ্রেফতার হয়ে গেল।
গ্রেফতার হয়ে গেল, জায়নামাজ উঠালো, উঠানোর পরে দেখে যে একটা চটি চাটাই, চাটাই উঠানো হলো।
জায়নামাজ উঠালো, উঠানোর পরে দেখে যে একটা চটি চাটাই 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 উঠানো হলো।
চাটাই উঠানোর পরে দেখা হয় বিশাল একটা পাথর।
চাটাই উঠানোর পরে দেখা বিশাল একটা পাথর।
ওই পাথর যখন উঠানো হলো, ওই পাথর থেকে নবীজির রওজা মোবারক পর্যন্ত সুড়ঙ্গ খুঁড়ে তারা নবীজির রওজা মোবারক পর্যন্ত গেছে।
পাথর পাথর থেকে নবীজির রওজা সুড়ঙ্গ করে তারা নবীজির রওজা মুবারক পর্যন্ত গেছে।
আর একটা হাত খুললে আমার নবীজির লাশ মোবারক দেখা যেত।
আর একটা হাত আমার দেখা যেত।
এই তোমরা কেন রে
এই তোমরা কেন রে
নবীজির লাশ চুরি করতে আসছো?
নবীজির লাশ চুরি করতে আসছো?
কেন, কে তোমাদেরকে পাঠাইছে?
কেন, কে তোমাদেরকে পাঠাইছে?
অনেক রিমান্ডে নেওয়ার পর তারা স্বীকারোক্তি দিল, আমরা মসুল শহরের ইহুদি, আমাদেরকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়ে এখানে রাখা হয়েছে, যেই টাকা ব্যয় করে মুসলমানদের ভিতরে দেই, আর নবীজির লাশটা চুরি করে আমরা ট্রান্সফার করে দিব।
রিমান্ডে নেওয়ার পর তারা স্বীকারোক্তি দিল, আমরা শহরের ইহুদি, আমাদেরকে লক্ষ কোটি কোটি টাকা দিয়ে এখানে রাখা হয়েছে, যেই টাকা ব্যয় করে মুসলমানদের ভিতরে দেই, আর লাশটা চুরি করে দিব।
কারণ হলো এই মদিনা দামি তো নবীর জন্য দামি, গোটা বিশ্বের মানুষ মক্কায় আর মদিনায় আসে এই নবীর জন্য আসে।
কারণ হলো এই মদিনার দামি তো নবীর জন্য দামি, গোটা বিশ্বের মক্কায় আর মদিনায় আসে, আসে,
সুবহানাল্লাহ বলেন। এই নবীর লাশটাকে যদি আমরা ট্রান্সফার করে দিতে পারি, আমরা বলতে পারবো যে নবীর জন্য তোমরা আসো, সেই নবী তোরাও যায় নাই, কিসের জন্য আসো?
এই নবীর লাশটাকে যদি আমরা ট্রান্সফার করে দিতে পারি, আমরা বলতে পারবো যে নবীর জন্য তোমরা আসো, সেই নবী তোরাও যায় নাই, কিসের জন্য আসো?
চক্রান্ত দেখছেন, নবীজিকে তাদের বংশ নিয়ে আসতে পারে নাই বিদায় রওজা আর রাখতে দিবেন, রওজা থেকে নিয়ে যাবে।
চক্রান্ত দেখছেন, নবীজিকে তাদের বংশ নিয়ে আসতে পারে নাই বিদায় রওজা রওজা থেকে
এবার জালাল উদ্দিন নুরুদ্দিন আর জালালউদ্দিন মৌসুলি রহমাতুল্লাহ আলাইহি বলেন, চলো আমরা সুড়ঙ্গ দিয়ে যাই, দেখি কি অবস্থা।
এবার জালালউদ্দিন নুরুদ্দিন আর জালালউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, চলো আমরা সুড়ঙ্গ দিয়ে যাই, দেখি কি অবস্থা।
এবার যখন দুইজন সুড়ঙ্গ পথে নেমে যাইতে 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 দেখে যে তারা যেই পর্যন্ত খুঁড়ছে, নুরুদ্দিন জাহাঙ্গীর বলতেছে এত দূর পর্যন্ত যেহেতু আসলাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পর্যন্ত তারা খুলছে, একটু মাটিগুলো নাড়াচাড়া করে দেখে নবীজির পাও মোবারক দেখা যায়।
এবার যখন এবার সুড়ঙ্গ যাইতে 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 দেখে যে তারা যে পর্যন্ত নুরুদ্দিন জাহাঙ্গীর বলতেছে, এত দূর পর্যন্ত যেহেতু আসলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পর্যন্ত তারা খুঁজছে, একটু মাটিগুলো নাড়াচাড়া করে দেখে নবীজি দেখে দেখা যায়।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলে, নবীজির পাও মুবারকে চুমা দেয় নুরুদ্দিন জাহাঙ্গীর।
নবীজির পাও মোবারকে চুমা দেয় নুরুদ্দিন জাহাঙ্গীর। তারপরে নুরুদ্দিন জাহাঙ্গীর ওইখান থেকে বাইর হয়ে এসে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে চতুর্দিকে সীসা গলিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের নিচ দিয়ে সীসা দিয়ে ঢালাই দিয়ে দিছেন, যাতে কোনো দিন কিয়ামত পর্যন্ত কোনো রসুলের দুশ্মন রসুলের রওজা পর্যন্ত পৌঁছতে না পারে।
তারপরে নুরুদ্দিন জাহাঙ্গীর ওইখান থেকে বাইর হয়ে এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের চতুর্দিকে সীসা সীসা খরচ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের সীসা ঢালাই দিয়েছে, যাতে কোনদিন কিয়ামত পর্যন্ত রসুলের দুশমন রসুলের রওজা পৌঁছতে না
সুবহানাল্লাহ বলেন। কিরে তোমরা এই কাজ করলেন, এত বড় পিসাবগিরি দেখাইলেন, কেমনে কেমনে কি করছেন?
কিরে তোমরা এই কাজ করলেন, এত বড় বিশ্বাস দিয়ে দেখাইলে কেমনে কেমনে কি করছেন?
কয় হুজুর, দিনের বেলা তসবি টিপতাম আর রাত্রির বেলায় ওই সুড়ঙ্গ পথ থেকে অল্প অল্প করে মাটি চামড়ার ব্যাগে ভরায়া মদিনার বাইরে নিয়ে ফালাইতাম, যাতে করে কেউ টের না পায়।
দিনের বেলা তসবিহ টিপতাম, আর রাত্রির বেলায় ওই পথ থেকে অল্প অল্প করে মাটি চামড়ার ব্যাগে ভরায়া মদিনার বাইরে নিয়ে ফালাইতাম, না পায়।
কিন্তু হুজুর প্রায় রওজার কাছে চলে গেছি, আর মাত্র এক হাত বা একটা কোর বাকি আছে।
কিন্তু হুজুর প্রায় রওজার কাছে চলে গেছি, আর মাত্র একটা কোর বাকি আছে।
এই জায়গায় যখন আমরা গেছি, দেখা যায় মনে হয় আসমানটা ভেঙে পড়তেছে, জমিনটা ফেটে যাচ্ছে, আর রওজা মোবারক থেকে একটা আগুনের মতো এসে আমাদেরকে হামলা করতেছে।
এই জায়গায় গেছি, দেখা যায় আসমানটা যাচ্ছে, আর রওজা এসে আমাদেরকে হামলা করতেছে।
জোরে কোন সুবহানাল্লাহ। দৃষ্টান্তমূলক সাক্ষী শাস্তি দেওয়া হবে, লাকড়ি জোগাড় করে তাদেরকে ওই লাকড়ির ভিতরে পুরানো হবে।
দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে, লাকড়ি জোগাড় করে তাদেরকে ওই লাকড়ির ভিতরে পোড়ানো হবে।
প্রায় সপ্তাহ খানিক যাবত এই লাকড়ির আগুনে তাদেরকে পুরানো হয়েছে।
প্রায় সপ্তাহ খানেক যাবত এই লাকড়ির আগুনে তাদেরকে পোড়ানো হয়েছে।
সুবহানাল্লাহ বলেন। এই হলো ইহুদি জাতি, যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশটাকেও ছাড় দিতে চায় নাই।
এই হলো যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশটাকে ছাড় দিতে চায় নাই।
অতএব কোরআনের বিভিন্ন আয়াতে ইহুদি জাতি, খ্রিস্টান জাতি বলা হয়েছে, এদেরকে কখনো বন্ধু বানানো যাবে না, এরা শত্রু তো শত্রু, কিয়ামত পর্যন্ত তারা শত্রু থাকবে।
অতএব কোরআনের বিভিন্ন আয়াতে ইহুদি জাতি, খ্রিস্টান জাতি বলা হয়েছে, এদেরকে কখনো বন্ধু বানানো যাবে না, এরা শত্রু তো শত্রু, কিয়ামত পর্যন্ত তারা শত্রু থাকবে।
এই জন্য বুঝাইতে চাইলাম যে ইসরায়েল যারা আছে মুসলমানদেরকে হত্যা করতেছে, আসেন আমরা ফিলিস্তিনিদের পাশে দাঁড়াই, গাজের গাজার পাশে দাঁড়াই।
এই জন্য বুঝাইতে চাইলাম যে ইসরায়েল যারা মুসলমানদেরকে হত্যা করতেছে, আসেন আমরা ফিলিস্তিনিদের পাশে দাঁড়াই, গাজার পাশে দাঁড়াই, টাকা পয়সা পাঠানোর যে মাধ্যম আছে এই মাধ্যমে হলেও তাদেরকে আমরা পাশে দাঁড়াই।
টাকা পয়সা পাঠানোর যে মাধ্যম আছে এই মাধ্যমে হলেও তাদেরকে আমরা পাশে দাঁড়াই। এবং ইহুদি যারা আছে এদের যে মালগুলো আছে, পণ্যগুলো আছে, এইগুলো আমরা কিনা বন্ধ করে দেই ইনশাআল্লাহ বলেন।
এবং ইহুদি যারা আছে, যে মালগুলো আছে, পণ্যগুলো আছে, এইগুলো আমরা কিনা বন্ধ করে।